প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি টপ জিরো পয়েন্ট ওয়ানে। আজকে দারুণ একটা অফার নিয়ে আসছি আপনাদের সামনে। সেটা হচ্ছে সারপ্রাইজ দিচ্ছে টেলি যোগাযোগ কোম্পানিগুলো, অর্থাৎ বিটিআরসির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে প্রত্যেকটা ইন্টারনেট গ্রাহককে এক জিবি করে ডাটা ফ্রিতে দেওয়া হবে আঠারো তারিখ, অর্থাৎ আজকে। তাই নির্দেশনা বলা হয়েছে, আঠারো তারিখ শুক্রবার গ্রাহকদের বিনামূল্যে এক জিবি করে ইন্টারনেট দেওয়ার জন্য মোবাইল অপারেটরগুলোকে নির্দেশনা দিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, বিটিআরসি। তারই ধারাবাহিকতায় আজকের সারপ্রাইজ অফারটি সবাই পাচ্ছেন। এই নির্দেশনা অনুযায়ী সবাই পাচ্ছেন এক জিবি করে ফ্রিতে ইন্টারনেট। বুধবার ষোলো জুলাই এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বিটিআরসি সিস্টেম অ্যান্ড সার্ভিসেস বিভাগ। এতে বলা হয়, জুলাই গণ অভ্যুত্থান দিবস পালন, জন আকাঙ্ক্ষা পূরণ এবং জনস্বার্থে আঠারো জুলাই ফ্রি ইন্টারনেট ডে ঘোষণা উপলক্ষে গ্রাহকদের ফ্রি ইন্টারনেট দেওয়ার জন্য ডাক ও টেলিযোগাযোগ বিভাগের নির্দেশনা ও গত আট জুলাই কমিশনের ভাইস চেয়ারম্যানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় সিদ্ধান্ত অনুসারে গত নয় জুলাই মোবাইল অপারেটরদের আগামী আঠারো জুলাই, অর্থাৎ আজকে সব গ্রাহককে পাঁচ দিন মেয়াদি এক জিবি ফ্রি ডাটা দেওয়ার নির্দেশনা দিয়েছে বিটিআরসি। এই ডাটাগুলো কীভাবে নেবেন তা বিস্তারিত আলোচনা করা হলো। এ পরিস্থিতিতে দিবসটির গুরুত্ব বিবেচনায় ডাক ও টেলিযোগাযোগ বিভাগের ফ্রি ইন্টারনেট দেওয়ার কর্মসূচি সাফল্য এবং সার্বিক গ্রাহক অবগতি নিশ্চিত করতে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ জানিয়েছে, জুলাই গণ অভ্যুত্থান স্মরণে আঠারো জুলাই সকল মোবাইল গ্রাহক পাচ্ছেন পাঁচ দিন মেয়াদি এক G B free data. Free data পেতে ডায়াল করুন জিপি নম্বর থেকে star one two one star one eight zero seven hash এবং রবি নম্বর থেকে ডায়াল করুন star four star one eight zero seven hash এবং বাংলালিংক নম্বর থেকে ডায়াল করুন star one two one star one eight zero seven hash এবং যারা টেলিটক গ্রাহক রয়েছেন তারা ডায়াল করবেন star triple one star one eight zero seven hash. Dial করে আপনার নিশ্চিত উপহারটি পেয়ে যান। সঙ্গেই থাকুন, বিডি টপ জিরো পয়েন্ট ওয়ানের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন, যাতে নতুন নতুন আপডেটগুলোর সাথে সাথেই পেয়ে যান। আর যারা যারা ইন্টারনেট পেয়ে অলরেডি ইউজ করতেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আসলে আপনারা কি ইন্টারনেট সত্যিই পেয়েছেন নাকি পাননি।